একটা খবর যেটা মায়ের বাৎসরিক উৎসবের দিন নাকি ভক্তদেরকে পুলিশ মারবে এবং সেদিনকে ভক্তদের ওপর বিরাট বিরাট এলিগেন্স আনা হবে, বিরাট বিরাট অপবাদ দেওয়া হবে। এটা একদম সত্যি কথা। যারা প্ল্যান করেছে তারা নিজেদের মুখেই কিন্তু শেয়ার করেছে কথাগুলো সোশ্যাল মিডিয়ায়। এটা একদম সত্যি কথা। একজন শিক্ষিত মানুষ আর একটা অশিক্ষিত মানুষের অনেক তফাৎ হয়, জানেন তো। তবে এখন বড় বড় হাইকোর্টের উকিলরাও অশিক্ষিতদের সাথে মিশতে মিশতে নিজেরাই অশিক্ষিতের প্রমাণ দিয়ে দেয়। আর এই সোশ্যাল মিডিয়ায় এসেই জানতে পারলাম যে কোনো উকিলও একটা অশিক্ষিতের মতো কাজ করতে পারে, যেখানে ভক্তের ভক্তদেরকে মারার কথা নিজের মুখে শেয়ার করতে পারে। এবং এবং সাতাশ তারিখ যে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব, সেই দিন যে লাখ লাখ ভক্ত যাবে মায়ের মন্দিরে, হাজার হাজার ভক্ত যাবে মায়ের মন্দিরে, তারা নাকি পিঠে কুলো বেঁধে আসবে যাতে একটা পুলিশের মারও তাদের পিঠে না পড়ে। এটা অনেক বড় হুমকি। মন্দির মসজিদ এগুলো ভেঙে দেওয়ার রাইট কি পুলিশের আছে? আমার তো মনে হয় না আছে। কারণ আমার মনে হয় পুলিশের এরকম রাইট নেই, কোনো মসজিদ ভেঙে দেওয়ার রাইট নেই, কোনো মন্দির ভেঙে দেওয়ার রাইট নেই, এবং সেই মন্দিরে কোনো ভক্ত এলে তাদের গায়ে হাত দেওয়ার রাইটও থাকে না। একটা মন্দির বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির, যেই মন্দির এখন অনেকটাই জাগ্রত। আমি নিজেও জানতাম না যে আমাদের এই কলকাতার মানুষও মঙ্গলা মাকে খুব ভালো করেই এখন চেনেন। অনেকেই যাবেন সেদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর আমিও যেতে পারি সেই দিন, কারণ আমি মিথ্যা কথা বলি না, যে আমি সত্যি কথা বলি। আমি মরি বা বাঁচি, সেদিন আমি যাব মায়ের মন্দিরে এবং সেদিনকে ঠিক কতটা লড়াই করতে পারি দেখিয়ে দেবো। একটা মানুষকে মারার আগে নিশ্চয়ই জানা উচিত যে তার পরিচয় এবং সে কোনো অন্যায় করেছে কি, এবং সে এমন কি অন্যায় করলো যে পুলিশ মারলো, সে এমন কি অন্যায় করেছে। সে করেছে কি, ভক্তিমূলক জায়গায় গেছে, সে একজন ভক্ত, একজন মায়ের ভক্ত, জাগ্রত কৃষ্ণকালী মায়ের। ঠাকুরটা যাই হোক, এটা যদি হর হর মহাদেবেরও মন্দির হতো, এটা যদি অন্য ঠাকুরেরও মন্দির হতো, আমি একই কথা বলতাম। অনেক অত্যাচার হয়ে গেছে, অনেক অত্যাচার করে ফেলেছে এই পাপীরা, যাদের পেটে নেই বিদ্যে, মুখে খিস্তি, মঙ্গলা মাকে হুমকি দিচ্ছে। মঙ্গলা মা যদি কোনো অপরাধ করে থাকেন সেটা সোশ্যাল মিডিয়ায় বলতেই পারো, দেখাতেই পারো, আমরা ভক্তরা জানিও না মঙ্গলা মা এমন কি করলেন যার জন্য মন্দিরটাও করতে পারবেন না। তবে আমি আমার তো মনে হয় মঙ্গলা মা এমন কিছু করেননি যার জন্য আজ এত অশান্তি। উনি তো শুধুমাত্র চেয়েছে একটু মন্দির, একটা মায়ের মন্দির করতে, বেশি কিছু তো চাইনি। একটা তো বার, একটা রেস্টুরেন্ট, একটা একটা বড় হোটেল খুলতে চাননি উনি। উনি খুলতে চেয়েছেন একটা মন্দির, যেখানে এসে ভক্তরা নিজেদের দুঃখের কথা বলতে পারে, উপকার পায়। সেই মন্দির তুলে দেওয়ার প্ল্যান দেখো, ভরসা না ঘি ঢেলে যায়, ঘি পড়ে যায়, সরি। আজকে যারা বা যে এইভাবে আদা জল খেয়ে পড়ে আছে মঙ্গলা মায়ের পেছনে, একদিন সেই মঙ্গলা মায়ের কাছে ক্ষমা চাইবে, এটা আমার বিশ্বাস। আর সেদিন তেরো তারিখ, তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবার, যে বা যারা ভক্তদেরকে মারবে, ভক্তরা কিন্তু রুখে দাঁড়ানোর ক্ষমতা রাখে, ভুলে যেও না। ঠিক মায়ের মন্দির উদ্বোধনের দিন ভক্তরা ঠিক কী করেছিল সেই ভিডিও নিশ্চয়ই দেখেছো। হ্যাঁ জানি তোমরা অনেক কিছুই লক্ষ্য রাখো, অনেক কিছুই দেখো, আবার নেই সব কিছু জেনেও ন্যাকার মতো থাকো। তবে স্বয়ং ভগবান যদি থেকে থাকেন, কৃষ্ণকালী মা সেদিন প্রমাণ দেবেন যে মা আছেন। একটা ভক্তের গায়ে যদি আঁচড় লাগে সেই দিন, সেদিনকে কিন্তু একটা ভক্তও ছেড়ে দেবে না। কি কি সেদিন ঘটবে দেখো। আমি এখনো অবধি মায়ের ভিডিওটা পাঁচ থেকে ছবার দেখেছি বন্ধুরা, দেখে এখনো অবধি কোনোভাবে না কোনো ক্লু খুঁজে পাইনি যে একটা মন্দিরে বাৎসরিক উৎসব, সেই দিন মায়ের মন্দিরে ঝামেলা, ভক্তদেরকে মারার হুমকি। ভক্তরা কি বোকা নাকি? ভক্তরা চুপচাপ দেখবে আর তোমরা মারবে। একটা ভক্তকে মারতে গেলে, দশটা ভক্তকে মারতে গেলে বা হাজার বা ওখানে যতজন ভক্তকে মারতে যাবে, অন্তত অন্তত পুলিশ লাঠিচার্জের একটা পারমিশন লাগে। আর কোনো মন্দিরে কোনো ভক্তকে মারার কোনো পারমিশন কোনো পুলিশ পায় না। যা বোঝাবে তাই বুঝে যাবো নাকি? হুম, সবাই বোকা নয়। আর ক্যামেরার সামনে বসে উকিল নিয়ে বড় বড় ফুটানি মারার কথা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। মঙ্গলা মা মন্দির ওখানেই করবে, আর মঙ্গলা মা বাৎসরিক উৎসবে ভক্ত যাবে। একটা আঁচড় যদি ভক্তদের গায়ে লাগে, ভক্তরা ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না। হ্যাঁ জানি ওই দিন তোদের অনেক লোকজন ওখানে থাকবে, অনেক লোকজন। তবে একটা কথা জেনে রাখিস, একটা কথা জেনে রাখিস, কৃষ্ণ কালীমা যে আছেন জানিস তো, সোনা মা যে আছে জানিস তো, মঙ্গলা মা যে আছে জানিস তো। মঙ্গলা মায়ের দুটো হাত, কৃষ্ণ কালী মায়ের চারটে হাত, সোনা মায়ের চারটে হাত, তাহলে কটা হাত হলো? দশটা হাত হলো, দশটা। এই দশটা হাত দিয়ে লড়াই করার ক্ষমতা আছে মঙ্গলা মায়ের। এই দশটা হাত, দশ পূজা মা, সেদিন লড়াই হবে, লড়াই হবে সেদিন। তবে ভক্তরা তো আছেই, সাথে যদি মঙ্গলা মার গায়েও হাত ওঠে, ভক্তরা কিন্তু ছেড়ে দেবে না। আর জানিস তো, ভক্তদের মার কেওড়াতলার পার, ভক্তদের মার কেওড়াতলার পার। ওই তো অনেকেই আমাকে এসে কমেন্ট করছিস না, কিরে সাতাশ তারিখ যাবি তো, চরম মিরাক্কেল হবে সেদিন। আমি ওপেন চ্যালেঞ্জ নিয়ে বললাম, যাবো কি যাবো না সেটা আমি ভাবছি। তবে সেদিন যদি যাই, তোরা আমার গায়ে একটা আঁচড় দিয়ে দেখাস। চ্যালেঞ্জ করলাম, তোদের সবাইকে চ্যালেঞ্জ করলাম, পারবি না। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম, আমি করতাম না, কারণ দেখতেই পাচ্ছেন আমি আমি জানি যারা নতুন দেখছেন তারা জানেন যে আমার ব্যাকগ্রাউন্ড কেমন থাকে। আমি আজকে বাড়িতে নেই, তো আমি একটু এসেছি, তো আমি ভিডিওটা করতে বাধ্য হলাম, আপনাদেরকে পুরোটা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সত্যি সত্যি লড়াই করার মতো ক্ষমতা রাখুন। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। নমস্কার, আমি ঝিলিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।